চলো বন্ধুরা, তাহলে আমরা রুম যাই, দেখিয়ে দিই যে রুম কত দূর আছে, আপনারা দেখিয়ে দিই যে আমরা কত দূর থেকে কত দূর এসেছিলাম, ঠিক আছে?
হুম। আচ্ছা,
তো চলেন, চলো নুর ইসলাম, চলো চলো কত দূর আছে রুমটা দেখিয়ে দিই। চল রুজওয়ান, কত হাঁটবি, পা হাত লাগছে আমার ব্যথা হইতে লাগলো রে। চলেন আপনাকেও দেখাচ্ছি একটা অদ্ভুত জিনিস দেখাচ্ছি, চলেন আমরা যেখানে, চলেন দেখাচ্ছি।
কি অদ্ভুত জিনিস আছে গো।
এই এইদিকে দেখেন জঙ্গল, আমরা এদিক দিয়ে যাবো, এই দিক দিয়ে আমরা জঙ্গল পার হবো কিনা।
হুম
এই জঙ্গল আমরা যেগুলোতে বসে বসে ছিলাম আজকে দুই তিন তিন দিন ধরে,
হুম
এই দুই তিন তিন দিনের মধ্যে আমরা যত কি দেখেছি সব আজকে আমার দোস্ত বন্ধুরাকে সব কিছু শেয়ার করব, এই আর মাধ্যমে পাঠাবো, দেখাবো যে অনেক কিছু পুরনো স্মৃতি আছে, সে স্মৃতিগুলো দেখার একটু চেষ্টা করব, দেখি পারছি কিনা পারছি না দেখাতে বন্ধুরাকে।
হুম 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 হুম।
এই যে দেখান এইদিকে যে এই যে কুয়াটা আছে,
ওরে বাবা,
সর্বনাশ। দেখেন এখানে,
ইস, খাতারনাক যে।
এ দেখো এখানে কত বড় বড় মাছ আছে। অত অত ভিতরে যাস না। এখানে এই যে এদিকে দেখুন, এই দিক দিয়ে সিঁড়ি আছে। আঙ্কেল একটু যাইয়ে দেখে দেখিয়ে দেন, এই দিক দিয়ে একটা সিঁড়ি আছে, ঠিক আছে? এই সিঁড়িটা যে আছে, এখান থেকে সিঁড়ি নামার সিস্টেম করা আছে, ঠিক আছে? সিঁড়ি দিয়ে নামে এদিকে কমসে কম এটা ম্যাক্সিমাম দুইশো বছর আগে এই কুয়াটা ইউজ করেছিল।
বেশি আর বেশি, আরো বেশি হবে মনে হচ্ছে জি।
হ্যাঁ
এ তো বিশাল।
দেখেন না, এই যে দেখেন, এই যে দেখেন এগুলো নিচটা যেটা দেখতে পাচ্ছেন কি না, এই নিচটা, এই নিচটা হলো সব এগুলো পাথর কেটে মানে রাউন্ড করেছে, এগুলো মাটি না, এগুলো পাথর, এটা পাথরটাকে কেটে রাউন্ড করেছে এগুলো। আর এই যে দেখো সাইডে যেটা গাঁথনি করা আছে ইটের, সেটা কমসে কম পঁচিশ তিরিশ ইঞ্চি, দেখতে পাচ্ছেন কি না, পঁচিশ তিরিশ ইঞ্চি গাঁথনি করা আছে। নিচটা দেখেন কত মোটো করে বাঁধা আছে।
মাছগুলো এত বড় বড় হবে এক একটা মাছ।
বিশাল গহরা কুয়া এটা তো,
হ্যাঁ
বাপরে ভয় লাগছে যে।
আচ্ছা, এটা এটা দেখলে আরো আছে, আরো দেখাচ্ছি।
চলো দেখি আরো কুয়া আছে, এরকম কুয়া আরো আছে।
এরকম কুমা পঞ্চাশটা কুয়া আছে।
তাহলে আপ এখানে আমাদের তো সোচের হিসাবের বাইরের আগেকার এগুলো জায়গা তাহলে।
এগুলো সোচের আগেকার, মানে এগুলো মানে দেখে যা বোঝা যাচ্ছে, এই যে দেখছো যতটা জঙ্গল, এ পাশ থেকে ও পাশ আসতে পাড়া পুরো এক ঘন্টা লাগছে, এক ঘন্টার উপরে লাগছে।
হুম হুম হুম
তো কুম্ভকালে যে দেখাবো কি না, এগুলো সোচের বাইরে বাইরে আছে।
হুম
চলেন এই যে দেখেন, এইদিকে দেখাচ্ছি, এই যে কুম্ভকালা আছে। হুম, ভাবতেও পারিনি যে বাড়ি থেকে এসে এসব জায়গায় চলে আসবো। নসিবের খেল, কিছু করার নেই।
হুম হুম আর একটা কমেছিল।
ওই যে ওখানে আছে রে একটা রে, ওখানে আছে, চারিদিকে তো ঘুরিয়ে ঘুরিয়ে আছে, যেদিকে যাবি সেদিকেই আছে। বন্ধুরা অত লম্বা করে না দেখে শর্ট শর্ট করে দেখায়। তো যে তোমার
এই পানি টানি টানতে আসি পড়ে যায় কি রে।
কখন কেন পড়বে খেপি, তখন এটা এইটাই চর্চাই ছিল, এটা তোর তখন পড়তো না তখন তোমার, তখন ওই যে মেডিলে দুখান দুখান এ সাইডে এই সাইডে পিলার ছিল কি না, এই সাইডে আর এই সাইডে পিলার ছিল, ঠিক আছে বুঝলাম, এদিকে আর এদিকে পিলার ছিল, পিলার ছিল আর মেডিলে একটা রাউন্ডওয়ালা লাগা ছিল, ওখানে রশ্মি আটকা ছিল, রশ্মি আটকা ছিল, একটা বালতি ছিল।
পড়েছি তো যাই তো মরে গেল। রশি বাঁধলে একটা বালতি থাকতো।
হুম, সেখানে রশ্মি দিয়ে আগকার লোক সেখানে রশ্মি দিয়ে উঠাচ্ছিল জলগুলো।
হুম
এখনকার বাচ্চা ছেলে তো ওগুলো দেখেনি। আমি যখন ফার্স্টে যখন আসছিলাম বাইরে, তখন আমি নিজের হাতে উঠিয়ে আমি মানে গোসল করেছিলাম, তখন আমি দেখেছিলাম। হুম, আর যতটা গর্ত আছে কিনা বলার বাইরে একদম।
উঁচা ঢিপটার কাছে ওই যে তাল আছে।
হ্যাঁ এগুলো আছে, ওগুলো
হুম
আসে না। এদের যেমন গেছিলাম রুম, তো তালগুলো দেখলেন না, তালগুলো আজকে চারটা পেড়ে নিয়ে গেছিলাম, জঙ্গলের মধ্যে আছে। তো অসাধারণ স্বাদ, মানে মিষ্টি খুব সুন্দর আছে। হুম, এই যে আর এই এগুলো এই ফাঁকা মাঠের মধ্যে ঘর আছে, তো ঘরগুলো যে কতদিন হলো হ্যাঁ কিছু বোঝা যাচ্ছে না।
ওই যে ওটা।
ওই যে দেখো ওখানে, যে ওখানে ওখানে একটা ঘর আছে কি না, ওই ঘরটার পাশে একটা কুমা আছে, এই যে একটা কুমা আছে, এই যেখানে এই যেখানে দেখো রশ্মি বাঁধাই আছে অলরেডি, এখানে একটা রশ্মি বাঁধাই আছে, কুমাটা দেখাচ্ছি। হ্যাঁ
ওখানে কিন্তু একটা ভূতিয়া জায়গা আছে মনে হয়েছে।
হ্যাঁ, মানে কুমাগুলোর পাশে কিনা অনেক দিন থেকে থেকে এরকম আছে কিনা, তো ভূতাই হয়ে আছে। তো একদম পুরোনো স্মৃতি আছে ওখানে, এই কুমাটার মধ্যে বেশি স্মৃতি আছে। এই যে দেখেন, এগুলো আজকে তিন দিন থেকে
এটা কিন্তু আরো বেশি। ও তেরি, ওটা কি জি, ওটা কি জি?
কাচ্ছপ জি, কচ্ছপ বলে ওটাকে।
ওরে ধরলে তো মানে আজকের খাবার হয়ে যাবে।
না, আমরা ওগুলো খাই না তো।
ওই যে কোনটা করছে
ওটা ডুবে আলো। লাইফের প্রথম কিন্তু আমি জীবিত কচ্ছপ দেখলাম।
দেখিস দেখিস তুই, ওই যে ওখানে আছে কচ্ছপটা আছে। আর এই যে দেখেন বাড়িগুলো, মানে ওই যে দেখেন একটা ঢিপ করা আছে, এই যে ঢিপ করা আছে এরকম, এই যে একটা রুম, ঠিক আছে? এভাবে মানে পুরোটা একটা মানে স্মৃতি ছিল। এই যে এই যে যেটা একটা বাউন্ডারি দেখছেন, এভাবে একটা বাউন্ডারির মতো ছিল যতটা বোঝা যাচ্ছে।
হুম,
দিয়ে এটা একটা সুন্দর একটা মানে ফ্যামিলি থাকতো, সেগুলো এখন সব হারিয়ে গেছে। হ্যাঁ, সেগুলো এখন থাকার মতো নয়। আরও আমরা দেখতে পাচ্ছি, আমি পরশু দিন গন্তি করেছি, যে পঞ্চাশ প্লাস গন্তি করেছি, ঠিক আছে? তো এখন অতগুলো বন্ধু আপনারাকে দেখাতে পারছি না, এদিকে আসেন আরও দেখাচ্ছি। হুম, আচ্ছা এদিকে আসেন, আপনি তো দেখেননি কি না, তো এগুলো দেখতে বুঝতে পারবেন না।
খারাপ জিনিস থাকে।
এই যে দেখেন, এইদিকে দেখেন, এইদিকে আমি নিয়ে যাচ্ছি আর একটা দেখাতে, অনেকগুলো আছে, পঞ্চাশের উপরে আছে, এখন গাড়ি দেখাতে পারছি না। ওইদিকে একটা আছে, এই দেখো, এইদিকে একটা আছে, একটা লেফট সাইডে রাইট সাইডে আছে। হুম, এই যে দেখিয়ে দেন, রুমটা ভেঙে গেছে, একটু ভয়ও লাগছে বন্ধুরা, বুঝতে পারছেন পুরোনো স্মৃতি, কি আছে না আছে বলা যাবে না।
পুরো ভুতুড় হয়ে আছে। ওটা আবার কি রাখা আছে ওখানে?
ওখানে এটা কি যেটা রেখেছে না রেখেছে বলতে পারছি না, পুরো ভূতাই হয়ে আছে। এদিকে দেখুন কখন থেকে পড়ে থেকে থেকে তালের গাছগুলো হয়ে গেছে। হুম, এই যে দেখো আজকে সকালবেলা এই যে সিঁড়িটা, আঙ্কেল সিঁড়িটা দেখান, এই সিঁড়ি দিয়ে আজকে সকালবেলা নামতে চাইছিলাম যে চল নেমে যাবো, দেখি তো। এটাতে সব থেকে বেশি জল আছে। আর নিচে ওই যে দেখলেন আর একটা যে পাথর দিয়ে বাঁধা আছে, এটা সেম বাঁধা আছে। এটা কত ফুট আছে সেটা অনুমান বলে দেবো। দুই ফিট, তিন ফিট, ছয় ফিট, নয় ফিট, তিন ছয় বারো পনেরো আঠারো বাইশ পঁচিশ। অলরেডি পঁচিশ ফুট তলে পানি আছে, পঁচিশ তিরিশ ফুট তলে পানি আছে। তার নিচে তো বোঝা যাবে না কতটা পানি আছে, দেখছি আমরা চেষ্টা করে। হুম ম্যাক্সিমাম পঁচিশ ফুট তিরিশ ফুট তলে ওপরে আছে পানি, আবার কমসে কম তিরিশ ফুট তলে পানি আছে। আর লম্বাই চওড়াইটাই হবে কমসে কম চল্লিশ ফিট, চওড়া হবে মানে চার মানে চল্লিশ ফিট প্লাস আছে, ঠিক আছে। এত বড় কুমা দেখে বোঝাতে পারছি না। এদিকে আর একটা আছে, দেখবে তো আসেন। আজকে শর্টের মধ্যে দেখিয়ে দিচ্ছি যে দেখি আমরা চলে যাই যদি আজকে। হুম কেন যে অতদিনের খাবার আনিনি বাড়ি থেকেও, এখন খাবার শেষও হয়ে গেল। দেখি কোথায় যে পাচ্ছি কি পাচ্ছি না, বাইরে তো বুঝতেই পারছেন কোনো জায়গায় কেউ ঠাঁই দিচ্ছে না। এই যে একটা ঘর, এরকম পুরোনো ঘর, এগুলো দেখে কি যে বুঝতে পারবো সেটা বুঝতে পারছি না। এই দেখো মোটরের মতো সিস্টেম আছে, কতটা ঘর কত রকমের সিস্টেম আছে। এই দেখো মোটরের মতো সিস্টেম আছে, এখান দিয়ে জল যদি পড়ে থাকে তো জলটা পড়ে ওইদিকে যাচ্ছিল কুমার দিকে। এদিকে আসেন, দেখিয়ে দিচ্ছি যে ঘরটা কি সিস্টেমে আছে, ঠিক আছে। এটা একটা নিমের গাছ, ঠিক আছে। এখান থেকে বাবারে ডাহিন কত বড় বড় গো, এই যে দেখো কত বড় বড় ডাহিন।
কই গো? ও ঠিক ঠিক, থাম থাম থাম, দেখি দেখি দেখি।
ওরে বাবা, বিশাল ভয় লাগে তো।
আসলে তো গো তেরি
আর ঘরের ভিতরে দেখো না কে কি ছাপিয়ে রেখেছে, দেখো একবার।
দারু মদ খেয়েছে এগুলা ভিতরে
হ্যাঁ আগো স্ল্যাব এখনো ঢালাই আছে গো, এই তো পুরোনো যুগের স্ল্যাব গো, দশ ইঞ্চি করে স্ল্যাব ঢালা আছে দেখো।
পুরো।
আর লাইনের তারও আছে।
হুম,
এই তো অনেকদিন হয়ে গেল এগুলো করা। তার মানে কি এখান থেকে জলটা উঠে কি জমিতে দিচ্ছিল?
এই কুয়াটা দেখেন, বাপরে, এ তো আরো পুরানা কুয়া। মাছ কত বড় বড় আছে গো।
এদিকে আসেন, চার মনে ঘুরে দেখেন।
এই যে দেখেন চারা মনে ঘুরে দেখেন, মাছ কিন্তু অনেক আছে এগুলোতে। আর এগুলোতে চড়তে পারবে সেরকম কোনো ভয় বলতে অনেক ভয় আছে। এই যে দেখো ভেঙে গেছে, এগুলো চড়তে নামতে একদম যাবে না, চড়া নামা যাবে না, ভেঙে যেতে পারে, ঠিক আছে। দেখার মতো অনেক কিছু আছে। এইদিকে আরও অনেক কুহা আছে,
এটা নামার কিন্তু ব্যবস্থা শেষ হয়ে গেছে, এতে আর নামা যাবে না।
না এটাতে নামতে গেলে খাতরা হতে পারে, ঠিক আছে। এরকম কুহাগুলো তোমরা অনেক কিছু দেখাতে পারতাম, কিন্তু কি বলবো পেটে খিদার জ্বালাতে এখন আর ভালো লাগছে না। এই দিক দিয়ে রুম চলে যাব, ঠিক আছে। এই দিক দিয়ে যেয়ে আমরা রুম চলে যাবো।